গ্রামে হেলিকপ্টার কে রে? আমার মন কা আজমাফিল এর কোন বড় বক্তা আইছে। হে দূর গ্রামে যদি আজমাফিল হইতো তাহলে আমি জানতাম। এ ভাই হেলিকপ্টার করে কে আছে? আপনি কি কিছু জানেন? কেন তোমরা জানো না? আমাদের যে বিগত চেয়ারম্যান ছিলেন তিনি পলাতক হওয়ার পর থেকে তো আমাদের গ্রামে আর কোনো চেয়ারম্যান নেই। এখন নতুন সরকার থেকে আমাদের গ্রামের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে। উনি আজকে আসছেন। আমি যাচ্ছি না এখন ডিসিপ করতে আর আমি সারা দিন তার সাথেই থাকব। আমার এখন কথা বলার সময় নেই আমি যাচ্ছি আমি তো ব্যস্ত আছি ঠিক আছে তুমি থাকো আসলে নতুন ভারপ্রাপ্ত এই সমস্ত রোডের অবস্থা এইরকম কেন আপনার সাথে একটু কথা বলা যাবে আমি স্বামী টিভি সাংবাদিক অবশ্যই স্যার আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ ইউসুফ একজন জাতিসংঘের মহাসচিব কিন্তু তা হওয়া সত্ত্বেও স্যার আপনি অধবরা গায়ে আপনি উপজেলা চেয়ারম্যান হয়ে কেন আসলেন স্যার আসলে আমি তো শুধু জাতিসংঘের মহাসচিব এটাই নয় আমি এই গ্রামের একজন সন্তান আর এই গ্রামে কাজ করার দিনে যখন আমি অফারটা পাইছি উপজেলা চেয়ারম্যানের নিজের মাতৃভূমির টানে আমি চলে আসছি স্যার আমরা জানি আমাদের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন সাবেক তিনি এই গ্রাম থেকে কোটি কোটি টাকা কামিয়েছেন স্যার আপনার কত টাকা কামানোর ইচ্ছে আছে স্যার কয়টা আছে এই গ্রামে তোমাদের কি কামাবো কি আছে তোমাদের এইখানে হ্যাঁ আরে সাবেক চেয়ারম্যান বাতের থালদা পর্যন্ত সাইডটা খাইয়ে চলিয়ে গেছে আমি বাবা রোজা থাকার নিয়ত করে দিয়ে আসছি আমি জানি এখানে কিছু নাই আমার না খাইয়ে থাকতে হবে তাই রোজার নিয়ত করেছি কি যে বলেন স্যার আমাদের সাবেক চেয়ারম্যানই তো এই এলাকা থেকে কামিয়েছে একশো কোটি আহ থু তোমার একশো কোটি হয় টাকাটা আমার কাছে কোনো ব্যাপার না ব্যাপার এমএ আমি যখন বাইরের দেশে থাকি

আপনি এসছেন খেয়ে এসছেন না খেয়ে খাবেন কোনটা দাদা আর কোনো কথা হবে না আমি উন্নয়নের কাজে ব্যস্ত আমার সময়ের মূল্য আছে আই লাভ এই স্যার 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 আই অ্যাম যাই ওরা কি সাহেব ঘটনাটাটা ঘটে গেছে ওই বারপ্রাপ্ত চেয়ারম্যান তো আজকে জয়েন করে ফেলছে আমাকে সামনে আমাকে ক্ষমতা অন্যজন ভোগ করতেছে কিন্তু আমি সহ্য করতে পারতিস নি আপনি শুধু একবার হুকুম দেন ওকে সব করার আমি একদম পাড়াই মারি ফেলি না কথা ক্ষমতা আমাকে আদ গেছে তার মাতার বুদ্ধি কই লোকে লইয়ে যায় নাই তাহলে আমরা এখন কি করব চেয়ারম্যান সাহেব আইয়া ইয়া আমাগো আমলে পুলিশ ডাক্তার উকিল কৃষক যারা যারা আমাগো গঞ্জে ফ্যাসিলিটি নেতে সবাই কোক স স ডিপার্টমেন্টে যেন সবাই রে উ দেয় সরকারের বিরুদ্ধে সবাই যেন দাবি দাবা লইয়ে রাস্তায় নামে একটা একটা অটোওয়ালা পর্যন্ত যেন রাস্তায় নামে দাবি লইয়া সবাই বাক স্বাধীনতা আছে তাই এখনই সময় দা অধিকের

আচ্ছা মাস্টার সাহেব একটা কথা কয়ন এই স্কুলের আপনি তো শিক্ষকের ভিতরে তো সবাই কি প্রাইভেট টেরভেট পড়াই পারে মানে কোচিং টুচিং পায় এরকম কথা কইল চেয়ারম্যান স্যার আমাদের এই স্কুলের প্রত্যেকটা মাস্টারেরই কোচিং সেন্টার আছে তারা প্রত্যেকেই প্রাইভেট পড়ায় আপনার দোয় আমার নিজের দুইটা কোচিং সেন্টার এবং সেখানে প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী পড়াই আমি

স্যার উনি ক্লাসের ফলা ফাঁকি দিয়ে কোচিং এবং টিউশনে ব্যবসা করাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ সেটা হচ্ছে উনি একজন প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও ওনার ছেলেই প্রতি মাসে উপবৃত্তি টাকাগুলো পায় আপনার পোলায় উপবৃত্তি ভাইবে কেন উপবৃত্তি তো গরিব পোলা পানের জিন্নে মেয়া ফেরুন স্যার থানা মারবে স্যার আমার নামে স্যার আসলে আমি নিজেও তো গরিব আমার বাড়ি সারিয়ানু তিনতলা করছি সাগোপাকা করতে পারি নাই করতে পারি নাই পুরোটা দে সিঁড়িটা এখনও পাকা হয়নি আরে স্যার ওর মধ্যে আরেকটু অভিযোগ আছে উনি স্কুলের প্রধান শিক্ষক হয়েও স্কুলের টিফিনের যে বিস্কুটগুলো উনিওনার দোকানে বিক্রি করে

বন্ধু চেয়ারম্যান সাহেব আমাকে এই জায়গায় আসতে কইলো না তা উনি কই ওই মাঝির কাছে জিজ্ঞেস করব নাকি ওই আল্লাহর ব আল্লাহ তো এমনি সবসময় লেট করে আসবে হ্যাঁ উনি আমাকে চেয়ারম্যান এভাবে বলতে হয় না তুই চেয়ারম্যান চেয়ারম্যান করবে না সাবেক চেয়ারম্যান এখন চেয়ারম্যান করলে মানুষ আমার দৌদের কালাবে না যাই তোমারে আমি ভালো ভাব তাব আমার এই দুর্দি তুমিও মুকুল করলা এই আমি কিছু মনে করি নাই आओ সাহেব আপনার এই অবস্থা কেন আপনি এই ঘুমটা দিন নৌকার পরে বসে কেন ওরে তুই বড় না এই সন্ধ্যাকালে নদীর ঘাটে বলাইছি কে তোকে সন্ধ্যাকালে কার আমি এই ঘুমটা দিয়ে বই রয়েছে গুলো তোকে ভাঙিয়ে কল লাগবে তাছাড়া আমি ঘন্টা দিয়ে নাওই থাকলেই আমি এই যে আমার এক কোলার আমি এই আসল পরিচয় আমি জানতাম না যদিও আমি কিছু মনে করি নাই যাইহিন أنت अपना बजाए लो যে কারণে বোলাইছি আপডেট কি আপডেট পিউফু জিলার আপডেট কি ওফু জিলার আপডেট খুবই খারাপ চেয়ারম্যান সাহেব ওই বার প্রাপ্ত চেয়ারম্যান তো সবার মন জয় করে ফেলতেছে ও যে সব কাজ করতেছে মানুষ খুবই খুশি হচ্ছে তাতে সবাই কিন্তু ওই দিক ঝুঁকে যাচ্ছে আপনার কিন্তু পথ থাকবে না কিন্তু তোমরা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাজাই দি হিন্দুর কথা যাই মুসলমানের কথা মুসলমানের কথা যাই হিন্দুর দারে ক মাতারি রাজে বলে এক জনের কথা আরেক জনের কই কি লিখ বাজাই কি লিখ বাজাই দি ধর্মে ধর্মে দাঙ্গা বাজাই দি ধর্মে ধর্মে যেকালে মুসলমানেরা ওয়াজবা ফিল করবে হিন্দু উস্কাই দি তোমরা কেন ওয়াজবা ফিল করবা না তোমরাও ওয়াজবা ফিল করো কীর্তন বলা হয় না তোমরা কীর্তন বলা করো আবার অতি উৎসাহী মুসলমান আছে না কিছু যারা বাইরে কবি হচ্ছে হিন্দু গো যখন পূজা হয় পূজার সময় যাইয়া হেগো সবার মধ্যে যাইয়া একটা গজল গাও কিছু কোরানা হাদিসের কথা কও তুমি বাইরে লই যাবা এই সব কথা কই যা এগুলো যখন করবে মানে হিন্দু মুসলিম দাঙ্গা বাইতে যাবে আর পুরো জ্বালাও পোড়াও অবস্থা হই যাবে আমরা তো হেডি চাই আমি দেখমু ওই ইউটিউব ওই ইউটিউব কি বাইলে আমার ওই টিয়ার নাই তাই যাই আমার সামনে একটু কোমা বিছি যদি আমি কিছু মনে করি নাই যাই তুমি ভালো ছেলে

যে বললাম পাঁচ তারিখের পর দিয়ে বলে আপনার থানায় অনেক পুলিশ সদস্যই জয়েন করে নাই ডিউটিতে আসতেছে না না মানে কি স্যার ওই ওই পাঁচ তারিখের পর ওরা একটা দাবি লইয়া নাম ছেলে দাবিটা খেলে হালাই না না তো এই দাবিটা ওই কি স্যার ওই দাবিটা কইছে ওরা যতক্ষণ না মানবে ওরা বলে ডিউটিতে জয়েন করবে না এখন আপনি শিক্ষিত মানুষ আপনি ভালো বোঝেন আচ্ছা হনেন সাহেব দুই দিনের সময় দিলাম এর মধ্যে তাহারা যদি না করে তাহলে তাদেরকে পুলিশ থেকে বরখাস্ত করা তো হবেই এবং সাথে সাথে রাষ্ট্রীয় দায়িত্ব অবহেলার কারণে মামলা দেওয়া হবে এবং আপনি সবাই রে তাইলে সাসপেন্ড করিয়ে দেন তারপরে দেশে যদি একটা চুরি দুর্নীতি তারপরে রাহাজারি হামলা হয় সেগুলো আপনারা ট্যাকেল দিয়ে যদি সামলাইতে পারেন ডরাই গেছি রে আমরা ডরাই গেছি আপনারা থাকবেন না এক চুরি চিন্তাই হইতে থাকবেন আমরা নিরাপদ থাকতে পারবো না চলে নসির সাহেব আমাদের ছাত্র সমাজ এদেরকে এখন সামরিক প্রশিক্ষণ দেওয়া হইতেছে তারা যে কোনো সময় যে কোনো সামরিক বাহিনীতে সার্ভিস দিতে প্রস্তুত আছে আর এই থানার নামে কিন্তু বেমালা অভিযোগ অর্থাৎ জমি দখলের অভিযোগ আছে জোর করে টাকা পয়সার আর অভিযোগ চান্দা আর অভিযোগ মানু বিনা কারণে দর্জে লই এই যে পিরানিয়ার অভিযোগ এই সমস্ত অভিযোগ আছে বলে থানায় এগুলো স্যার যে কোন নামে অভিযোগ আছে তারাই তো এখন স্যার থানায় আসতে আছে না ডিউটিতে জয়েন করতে আছে না তাদের নামে তো শেষরা অভিযোগ কিন্তু সবচেয়ে বড় অভিযোগ তো এই থানার বড় নামে মানে ওসির নামে এই থানার ওসি দেখে দা ওসি তো স্যার আমি আমি এর কোনো জোরে বলেন আমি আমি স্যার শুধু আপনার স্ত্রীর অ্যাকাউন্টেই তিরিশ কোটি টাকা আছে আর ওনার অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে স্যার নিজের অ্যাকাউন্টে তো পঞ্চাশ কোটি টাকা আছে স্যার স্যার প্রথমে যখন স্ত্রীর কথাটা উদ্যিয়ে গেলে তাহলে হেডে আমি খুললে বলি আমার স্ত্রীর এত টাকা কোথাও দিয়েছে সেটা আমি কিভাবে বলবো আমি কি তার গার্ডিয়ান আমি কি তার বাপ লাগি যে তার এত টাকা আছে কোথা দিয়ে কামাইছে সেটা আমি তার খোঁজ রাখব এগুলো রাখব তার গার্ডিয়ান আচ্ছা আমি ডিউটিতে থাকি দেশে বিদেশে মিশনে যাই সে কোথা থেকে এত টাকা কামাইলে সেটা আপনি তার কাছে জিজ্ঞেস করেন ওইজন্য আমি তার নাম্বার দিতেছি নাম্বার নেন দেন দেন নাম্বার নিয়ে তুমি কি করবা তুমি তার সাথে যোগাযোগ করবা না ফোন খোলা আছে হ্যাঁ ফোন খোলা থাকলে নাম্বারটা ফট করে দিয়ে দেয় স্যার আমি তো জানিনি আমি এই সব টাকা জমাইছি আমার পারফরমেন্সের মাধ্যমে আমি দেশে বিদেশে মিশন করি এত অপারেশন করি হাসার আছার আপনি কিন্তু জানেন না আমার একটা নিজের ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে আমি নিয়মিত রিল পোস্ট করি আর সেই রিলস থেকে যে ডলার আসে সেখান থেকে এই টাকা পয়সা হয়েছে স্যার ও বাবা মানি আপনি রিলস আর ব্লগ করে দিয়ে আপনি টাকা কামাইছেন 50 কোটি আমি হারাম খাইনি কত ভিউ আছে আপনার স্যার আমার একেবারে ছোট মনে না আমার প্রত্যেকটা রিলসে দশ হাজারের উপরে ভিউ হয় এইভাবে দশ হাজার বিশ হাজার ভিউ দিয়ে আপনার পঞ্চাশ কোটি টাকা অ্যাকাউন্টে হয়ে গেলে তা হইবে না ডলারের রেট বেশি না স্যার আপনার নামে জমি দখলের অভিযোগ আছে ছয় ছয় বিঘায় জমি আপনি দখল করছেন মানু বিনা কাম কারো কারণে ধৈর্যে ব্যবসায়ী পিঠে গিয়ে চান্দা নেছেন এই সমস্ত আপনার নামে কি মিথ্যা ওনার ব্যবস্থাটা করো দেখতেছি বিষয়টা

কি বলে আগে আমরা ভালো ছিলাম তার এখন আমরা ভালো নাই এই জুম বাইরে তুই তুই গান দাও আর তুই কি কাম হইবি এবার না ষোলো গানের মধ্যে যদি একটু সুর চাল না চাই তার কি সিরিয়া বের তা কি কিভাবে বলবো চেয়ারম্যান সাহেব আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা গেলে গেলে যাও

কি হ্যাঁ এত সিক দা কি হয়েছে কি আপনার মতো বারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা চাই না আপনার কারণে আমরা সাধারণ জনগণ মোটেও ভালো নেই আপনি এখনই পদত্যাগ করেন আমাকেও কোনো পুলিশ ট্রেমন কেউ সম্মান করে না কেউ দাম দেয় না আমরা কিছু চাইলে হারা দেয় না আমরা এরকম জিন্দগি চাই না আমরা আগে বাঘের মতো বাঁচতাম এখন আপনাবো বিলাই বানাইতেছেন আপনি আইয়া আমরা এইভাবে বাঁচতে চাই না আমরা আপনার পদত্যাগ চাই ভাবেন আপনি সবাই আইসে দেখার মধ্যে তাল মিলেই আপনাদের রাইত হইবে হ্যাঁ আমরা তো একজন অফিসার আপনি বোসেন না কো কেন কো কেন সাসপেন্ড করা হইছে সরকারি দায়িত্ব অবহেলা করলে আপনাকে কি মাথায় লইয়ে নাচবে সরকার আমনের জন্য শিক্ষিত সমাজের অনেক ক্ষতি হয়েছে পোলাপান আগের মধ্যে ওনার পাস করে না সব ফেল করতে আছে আমার কত স্বপ্ন ছিল ষোলো বছরের ক্যারিয়ার আমার নষ্ট করে দিয়েছেন সকালে আটকু আয়ুক্ষ বাজারের মধ্যে মার্কেট করবো এই মার্কেটটা আমের জন্য করতে পারি নাই বাড়ির পুহুর ঘাটটা পাকা করতে পারি নাই তিনতলায় আমার স্বাদ হয় না আপনি আমার স্বপ্ন নষ্ট করে দিয়েছেন স্বপ্ন ভাইকে খান খান করে দিয়েছেন আমি থামাইলাম আপনি কি করছেন আপনি কি করছেন এই ষোলো বছর হ্যাঁ কোচিং ব্যবসা করিয়া ছাত্রকে প্রশ্নপত্র ফাঁস করিয়ে দিয়ে ছাত্রকে মাথা খাইয়ে লাইছেন ওই জাতিদারে তো অন্ধ করিয়ে ফেলাইছেন আপনি আপনি যে কইতে আছেন শিক্ষক উপরে অবিচার করা হয়েছে হ্যাঁ কোথায় অবিচার করা হয়েছে আপনি জানেন আমার উপজেলায় আমি কি নিয়ম চালু করছি প্রত্যেকটা স্কুলে প্রত্যেক মাসে এক একজন করে শিক্ষকরে বেস্ট শিক্ষক হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া হইবে পুরস্কার দেওয়া হইবে ছাত্র যদি ভোট দেয় সবচেয়ে বেশি যে এই শিক্ষক সবচেয়ে ভালো ক্লাস সবচেয়ে ভালো পড়াইছে তার ঈদ কুরবানির মতো বোনাস দেওয়া হইবে বোনাস আপনার কারণে আমরা সাধারণ জনগণ মোটেও ভালো নেই আপনি এখনই পদত্যাগ করেন তুমি কে আমি সাধারণ মানুষ তুমি কি সাধারণ মানুষ ধুন ফুন বুঝাও আমারে সাধারণ মানুষ আমি চিনি না তুমি মনে করছি কি আমি নতুন আইসি এই উপজেলায় বললে আমি কেউ চিনবো না এ তুমি তো সাবেক ফ্যাসিস চেয়ারম্যানের চামচা সালা আমাদের সাবেক চেয়ারম্যানি ভালো ছিল আপনার কারণে আমরা সাধারণ মানুষ মোটেও ভালো নেই কিসের ভালো আনলে সমস্ত জনগণের তাহামাই দেখাইয়া উন্নয়নের নামে সমস্ত টাকা পয়সা নিজের পকেটে ঢুকাইয়া গ্রাম নারে উপজেলা নারে ধ্বংস করে দিতেছে ওই সাবেক চেয়ারম্যান যদি আমি পাইতাম ওরে পিড়াইয়া ওর চামড়া ছেললা এই জনগণের আমি জুতা বানাই আয় আয় তুই আয় আমারে জুতা দিয়ে পিড়াইতে আয় তুই কি মনে আছ হ্যাঁ আমি এখন রাত্রি চেয়ারম্যান তুই আমার গালা গালি দাও আমার ধারে এই যে আমনে গো দায়িত্ব হালাই তুই আমনে গো গেরাম ধারে আমনে উপজেলার পুরো ডুবাই দিয়ে আমনে গো উপরে সমস্ত দায়ভার চাপাই দিয়া এই যে এই চেয়ারম্যান দেই আহনে হিন হ্যাঁ বুঝতে পারছি এই আন্দোলনের এই আন্দোলনের মূল মাথা খেডা হ্যাঁ আমনে গো উস্কাইয়া আন্দোলনে কেটা আনছে কেড়া এই লোক আনছে না হ্যাঁ এম কি খারাই থাকবেন আপনারা খারাই থাকবেন দলের না কেন এই দেশের মানুষের বিবেক যতক্ষণ জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের উন্নয়ন হবে না মানুষ ভালো হবে দেশ ভালো হবে মানুষের বিবেকের উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে মানুষের মন পরিষ্কার হবে দেশ পরিষ্কার হবে মানুষের মনের থেকে দুর্নীতি যাবে দেশের থেকে দুর্নীতি যাবে